যে কোনো মাছ রান্নাই যদি একটু অন্যরকম করে রান্না করা হয় তাহলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো হয়, খেতেও ভীষণ মজার হয়। তো আজকে আমি কোরাল মাছ রান্না করব। এখানে চার পিস কোরাল মাছ নিয়েছি। মাছগুলোকে আগেই পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে এক টুকরো লেবুর স্লাইস নিয়েছি, লেবুর রসটা দিয়ে দিব এই মাছের উপরে। আর এখন মাছটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে নিব। এখানে একটু লবণও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখন মাছটাকে খুব ভালো করে মেখে নিব। মেখে এখানে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে সময় থাকলে আরও একটু বেশি রাখতে পারেন। তো আমি ম্যারিনেট করার পর এখন রান্নায় চলে আসলাম। প্যানে দিয়ে দিলাম তেল। তেলে এখন দুইটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা কিছুক্ষণ ভেজে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ কাপের একটু বেশি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। তো এই পর্যায়ে দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু কালো জিরা। এখানে হাফ চামচ করে কালো জিরা আর আস্ত জিরা দিয়েছি ফোড়নে। তো এভাবে করে ফোড়নে যদি কালো জিরা এবং আস্ত জিরা দেওয়া হয় তাহলে কিন্তু মাছ রান্নার টেস্টটা ভীষণ ভালো আসে। তো কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে তখন এ পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে হাফ চামচ। এখন একটু পানি দিয়ে আদা রসুনটাকে ভেজে নিব। যতক্ষণ আদা রসুনটার কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলাম। তো আরও একটু পানি দিয়ে এখন মশলাগুলো অ্যাড করে দিব। এখানে হাফ চামচ করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দিয়েছি পৌনে এক চামচ। তো সবগুলো মশলা আমি সুন্দর করে কষিয়ে নিব। তো এখন আরও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো। যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে তখন এখানে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছগুলো যেহেতু আমি কাঁচা কষিয়ে রান্না করছি তা নাড়াচাড়ার জন্য এখানে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। কোরাল মাছ কিন্তু খুব নরম মাছ, এটা বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যায়। তো আমি এক পিঠ উল্টে দিলাম, ঢেকে রান্না করলাম। এখন আমি আরেকটা পিঠ উল্টে দিব। খুব সাবধানে আমি উল্টে দিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়। ভেঙে গেলে অবশ্যই মাছগুলো দেখতে ভালো দেখা যাবে না। তো আমি উল্টে পাল্টে এখন নেড়েচেড়ে রান্না করে নিলাম। যেহেতু ঝোলটা শুকিয়ে গেছে তাই আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমি হাফ কাপ পানি দিয়ে মাছটা রান্না করে নিব। তো এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিব, যেহেতু লেবুর রস দেওয়া হয়েছে তাই অল্প একটু চিনি দিব। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, চিনিটা স্কিপও করতে পারেন। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকাটা উঠিয়ে এখন আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এখন আর নাড়াচাড়া করব না, এখন কড়াইটা ধরে একটু ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিব।
তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। তো আমি মাঝখানে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, মনে হচ্ছিল আমার আরও একটু লবণ লাগবে মাছে। তো এই মাছ ভুনাটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এভাবে করে একদিন রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে এভাবে করে খেতে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।